আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের পাড়ার জগদ্ধাত্রী পুজো কেমন হয় সেই বিষয়ে। আর আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করব জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কিছু বাউল গান। এই আমাদের এখানে অনুষ্ঠান হয়েছিল, ফাংশান, আর তারপরে আছে বিজয়া। এই নিয়ে থাকবে আজকে আমার ব্লগ। এই দেখুন বাউল গানের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আর আজকে এখানে ঠাকুরমশাই এসেছে, পুজোটাও করে দিয়েছে। চার দিন এখানে ঠাকুর থাকে। আর এই আমাদের পাড়ার যারা, এরা সব পূজার জোগাড় করেছে। প্রতিদিন ডালা পুজোটাই হয়ে যায়। আর এই দেখুন এখানে বাউল গান হবে, ফাংশান হবে, তার জন্য স্টেজ এই তৈরি হয়েছে। আর কতগুলো বক্স নিয়ে এসেছে। আর এই এখনও সব কিছু গুছিয়ে উঠতে পারেনি, সব সাউন্ড সিস্টেমগুলো চেক করে নিচ্ছে। এইভাবে সব কিছু শুরু করে নিয়ে শুরু হয়ে যাবে আমাদের আজকে অনুষ্ঠানটা। এই যন্ত্রশিল্পীরা সবাই স্টেজে উঠে পড়েছে। প্রথম যন্ত্রশিল্পীরা এই তাদের বাজনা শুরু করে দিয়েছে। আর এই দেখেছেন তো কত লোকজন আনন্দ করে, বাচ্চারা কত লোকজন সব এখানে বসে পড়েছে। আর তারাও কিন্তু বাজি ফাটাচ্ছে। সেই কালী পুজো থেকে এই রং মশাল, তুবড়ি, চরকা, ছোটো ছোটো ফুলঝুরি এই নিয়ে শুরু করেছে। আর এদের এই দলটার প্রথম যে অনুষ্ঠানটা শুরু করলো নটি বিনোদিনী, আমার তো খুব ভালো লাগছিল। এই যে রামকৃষ্ণ দিয়ে তারপর নটি বিনোদিনী, সেই অনুষ্ঠানটা কিন্তু প্রথমে এরা শুরু করেছে। সে নটি বিনোদিনী এসেছে গিরিশ ঘোষের কাছে যে একটা কাজ চাইতে, যে তারপরে সেই সুন্দর করে যে নটি বিনোদিনীর গানগুলো ছোটোবেলায় বীণা দাশগুপ্তর গলায় কত যাত্রা শুনেছি, তারপর রেকর্ডেও শুনেছি। সেই প্রোগ্রামটা এরা শুরু করেছে। গিরিশ ঘোষের কাছে থিয়েটার করার জন্য এসেছে অনুমতি নেওয়ার জন্য। আর এরা কিন্তু শুরুটাও করেছে বেশ ভালো। বাচ্চা একটা মেয়ে তাকে বানিয়েছে নটি বিনোদিনী। আর এই গিরিশ ঘোষ নটি বিনোদিনীর সেই যে গানগুলো, ঠাঁই দাও তব চরণে, সেই গানটা কিন্তু এই বাচ্চা মেয়েটি এই গাইছে। প্রোগ্রামটা শুরু হয়েছিল ভালোই, আর তারপরে একটু বৃষ্টি নেমে গেল। তার বৃষ্টির পর একটু কোনো অনুষ্ঠানটা বন্ধ থাকার পর আবার ফের কিছুক্ষণ পরে আবার প্রোগ্রাম শুরু হলো। তারপর দেখেছেন এই বাউল গানটা শুরু করে দিয়েছে। আর সাথে আছে সঙ্গে সঙ্গে কিছু কিছু ছোটো ছোটো মেয়েদের ডান্স। আর এখন তো যে কোনো গান করতে গেলেই পিছন দিকে কিছু ব্যাগ সেটা সব নৃত্যশিল্পীরা তারাই থাকবে। একা এখন সব গানও হচ্ছে, নাচ হচ্ছে, একসাথেই হচ্ছে। আগে আমরা ছোটোবেলায় দেখতাম শুধু শুধু লোকে গানই করতো, কিন্তু এখন প্রতিটা গানের শিল্পীর সঙ্গে পিছন দিকে সব নাচের শিল্পীরাও আছে। আর এই ছেলেটাও কিন্তু খুব সুন্দর বাউল গান করেছে। আর পরপর দলের আরেকটি মেয়ে, সেও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর গানগুলো আমাদের উপস্থাপনা করলো। অ্যাকচুয়ালি কিন্তু এবার গ্রাম বাংলার অনুষ্ঠান খুব মজার লাগছিলো, খুব ভালো লাগছিলো, সবাই কিন্তু এনজয় করছিল। আর রাত হলে কী হবে, সব কত দর্শনার্থী বসে আছে, শ্রোতারাও বসে রয়েছে। আর বাউল গান কিন্তু আমাদের মাটির গান, আমাদের প্রাণের গান। এখন আমরা এইভাবেই শুনছি, কিন্তু এই বাউল গানগুলো অ্যাকচুয়ালি হয় কিন্তু সেই অজয় নদীর তীরে, সেই কেঁদুলির মেলাতে। ওদিকে বাউল শিল্পীদের গানগুলো খুব সুন্দর হয়। আর এই কিছুদিন আগে আমি গিয়েছিলাম শান্তিনিকেতন, ট্রেনের মধ্যে যেতে যেতেও কিন্তু ওখানে বাউল গান হচ্ছিলো। তাই বাউল আমাদের বাংলার গান, বাউল আমাদের মাটির গান।
সেই পূর্ণদাস বাউলের কত গান আমরা শুনেছি, উৎপলেন্দু চক্রবর্তী, এদের গান শুনে শুনে আমরা বড় হয়েছি। আর এই দেখুন, তারপর একটা বাউল গানের সঙ্গে আমাদের পাড়ার একটা দেওর, সে আর থাকতে পারলো না, সে তাদের সঙ্গে কিন্তু মনে করে একটু পা মেলাতে গেছে। ওই হোক, ইয়াং ছেলে, এরা অনেক কষ্ট করে পূজার আয়োজন করেছে, তারপরে এই সঙ্গীত শিল্পীদের নিয়ে এসেছে, এরা ফাংশান করছে, তাই একটু আনন্দ করুক। সব কিছুর মধ্যে তো একটু আনন্দ করতে হবে, সবসময় তো কাজকর্ম হচ্ছে, স্ট্রেস হচ্ছে, তাই এইরকম করে একটু নিজেদের মতো আনন্দ খুঁজে নেওয়াটা কিন্তু শরীর মন দুটোতেই ভালো থাকে। বাউল গান শেষে আবার ওদের আসছে একটু ডান্স হাঙ্গামা। সব একরকমের প্রোগ্রাম দিলে তো আর মানুষ দেখবে না। প্রথমে শুরু হয়ে গেল একটু ঠাকুরের গান, তারপরে হলো বাউল গান, তারপরে হলো ডান্স হাঙ্গামা। আর পরের দিন আমাদের হচ্ছে এখানে বিজয়ের অনুষ্ঠানের হবে খিচুড়ি বেগুন ভোগ রান্না। অন্যান্য সববারে খিচুড়ি ভোগগুলো হয়, কিন্তু এবারে হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম। আর আশেপাশে তিন চারটে পাড়া মিলে কিন্তু এই অনুষ্ঠানে সবাই যোগদান করে। এই মা আজকে বিসর্জন হয়ে যাবে, মায়ের পূজা হচ্ছে, ঠাকুরমশাই চলে এসেছে। আর মায়ের পূজার সময় বিসর্জনের সময় কিন্তু এখানে ফ্রাইড রাইস আলুর দম দিয়ে পূজাটা শুরু হয়েছে। এই দেখুন, সব পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কী সুন্দর করে সব সেজে গুজে এসেছে, এখানে সব আনন্দ করবে। আর এই রানিরা এখানে দেখুন একদম পুরো বড় বড় গোটা গোটা গাছ এখানে একদম উনুন থেকে ধরিয়ে দিয়েছে, চেলা কাঠ। আমাদের এই গ্রামে যত কিছু হয় গ্যাস ভাড়া কিন্তু খুব কমই হয়, প্রচুর জ্বালানি কাঠ আছে তো তা দিয়ে কিন্তু হবে। তিন চারটে পাড়ার লোক খাবে, কম লোক। আর এই দেখুন এই ফ্রাইড রাইস আর আলুদম, আমার হাজব্যান্ড আবার বসে আছে এখানটাতে তদারকি করছে। এখানে সব ওখানে লোকজন সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। খামারটাও অনেকটা বড় খামার, আর প্রচুর লোকজন সবাই বসেছে। সব এখন আর রাত প্রায় আটটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আবার একটু ওইখানে নাচ গান করবে। এই পাড়া পাড়ার ছেলেরা আছে, মেয়েরা আছে, সবাই ঠাকুর বিসর্জন আগে কিন্তু এরকম প্রতি বছরই করে। এই আমার মা এসেছে, আর প্রতিটা বাড়িতে বাড়িতে কিন্তু এখন লোক কুটুম্ব এসেছে। পুজোটা ঘিরে কিন্তু সকলের খুব আনন্দ। যেমন বাউল গানও শুনেছে। আর এই হচ্ছে উত্তম, এই ফ্রাইড রাইস দিয়েছে কিন্তু নিজের মানসিক করা আছে মেয়ের জন্য অনেক কিছু কন্ট্রিবিউট করেছে। আর এই দেখুন একটা পাড়ার একটা বাচ্চা মেয়ে কী সুন্দর সেজেছে না, ওর মা আবার আমাকে সামনে ধরে আনলো। আর এই মেয়েগুলো দেখেছেন, পাড়ার মেয়েরা বউরা সব কী সুন্দর লাল পাড় শাড়ি পরেছে, সাদা শাড়ি পরেছে। আর আমি ওখানে এখানে একটু বসলাম, তারপর একটু চারদিকে ঘুরে দেখে নিচ্ছি। এই দেখুন, আর এই কী দারুণ একটা এখানে বিভিন্ন রকম বাজির মধ্যে ফানুসটাও চালিয়ে দিয়েছে, আর এই উড়ে উড়ে যাচ্ছে ফানুসটা, কি সুন্দর ভালো লাগছে। আমার ছেলে সে আবার একটু পরিবেশন করছে, একটু শিখুক, সব এরকম কাজ করতে করতে একটু হাত হবে। হাজব্যান্ড ওই তরকারির গামলা নিয়ে যাচ্ছে, তরকারির বালতি নিয়ে যাচ্ছে। আর যেমনি ফ্রাইড রাইসটা হয়েছে আর তেমনি আলুর দমটাও হয়েছে, সব কিন্তু এখানে দারুণ রান্নাটা হয়েছে। আর এই দেখুন মেয়েদের বউদের সঙ্গে সব কী সুন্দর করে আমি একটু বলছি, দেখ সবাই মিলে আয় ছবি তুলি। তারপর আমাদের বাড়ির ছেলেরা মেয়েরাই সবাই মিলে এরাও খেতে বসে গিয়েছে।
এই আমার ছুটকি আছে, ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার জায়ের মেয়ে আছে, আমার জা আছে। এখানে সব পরপর এরা সবাই খেতে বসে গিয়েছে। আর আমরা এখন খাবো না, আমরা সব কটা বউ আছি, আমরা সেই রাত্রেবেলা ঠাকুর বিসর্জন হয়ে যাবে, ঠাকুরের বরণ করা হবে, তারপরে আমরা প্রতি বছর খাই। এইভাবে আমাদের চলে আসছে। আর এই ঠাকুর পুজোটা কিন্তু আজকে নতুন নয়, আজ অনেক বছর ধরে, যতদিন আমাদের বিয়ে হয়েছে ততদিন ধরেই দেখে আসছি। দেখেছেন বউরা সব কী সুন্দর সাজা হয়েছে। আমি একটা হলুদ রঙের জামদানি শাড়ি পরে এসেছি বলে তা আমার পিছনে লেগেছে, যাও দিদি তুমি গিয়ে শাড়ি চেঞ্জ করে এসো, তুমিও আমাদের সঙ্গে আজকে লাল পাড় সাদা শাড়ি পরবে। তাই আমি বলি আচ্ছা তাই হবে, যাচ্ছি পরে। এখন একটু খাওয়া দাওয়ার ভিতরে থাকি, সবাই একটু পরিবেশন দেওয়ার ভিতরে থাকি। এই দেখুন গানে তালে তালে মেয়েগুলো কেমন গা দোলাচ্ছে। এইবার ওরা অনেকক্ষণ ধরে নাচানাচি করবে, এই তো একটু আনন্দ বলুন। ওরা একটু সুস্থ মার্জিত সুন্দরভাবে কিন্তু এই নাচ প্রতি বছরই করে। আর কত রকমের ডান্স, এক এক রকম জনের এক এক রকমের ডান্স, দেখতেও কিন্তু ভালো লাগে সবাই মিলে। এই আমাদের বাড়ির মেয়েরা সব দাঁড়িয়ে আছে ঠাকুর ঠাকুরের সামনে, ওরাও বেশ মজা করছে। আর আজকে সবাই ছুটি আছে, রাত আছে, সকালবেলা কিন্তু আর বেশি রাত পর্যন্ত ওরা জাগবে না। সকাল হলেই আবার কারোর কলেজ, কারোর প্রোগ্রাম, কারোর ডিউটি। আর এইসব বাড়িতে অনেকে যাদের অসুস্থ আছে, বয়স্ক আছে, তারা এখান থেকে খাবার দাবার নিয়ে যাচ্ছে। সবাইকে আমি কাটি কাটি দিচ্ছি, সবাই তো আর এসে খেতে পারে না, অনেকের বাড়ি আবার আত্মীয়স্বজন আছে, সবাই বলছে দাও একটুখানি আমি নিয়ে যাই। এই সবাই এইভাবে এইভাবে আমি ভাঁড়ারটাও সামলাচ্ছি, ওদিকে এনজয়ও করছি। এইভাবে প্রতি বছরই কেটে যায়। মায়ের ঠাকুরের সামনে এই ভোগের জিনিসগুলো রাখা হয়, আর এইভাবে আলুর দম আর ফ্রায়েড রাইস গুছিয়ে সবাইকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর জানেন তো, বাড়িতে রান্না করলে তার একরকম স্বাদ হয়, আর এই যে মায়ের ভোগ হয়, পূজার ভোগ হয়, এর কিন্তু একটা সম্পূর্ণ অন্যরকম স্বাদ তৈরি হয়। সম্পূর্ণ নিরামিষ রান্নাটা হয়েছে আলুর দম, কিন্তু তার কত সুন্দর একটা স্বাদ। আর এই দেখুন, আগের দিন একটু ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল বলে আমার দেওর আবার একটু এখানে শুকনো ছাই নিয়ে ছড়িয়ে দিচ্ছে। আর এইসব মেয়েরা নাচ করবে, ছেলেরা নাচ করবে, তার জন্য মাঝখান দিয়ে দড়ি বেঁধে ব্যারিকেড করে দিচ্ছে, যাতে কেউ কোনো দিকে না যায়। আর থেকে থেকে কিন্তু এরা কি সুন্দর করে বাজিটাও পড়াচ্ছে, দেখেছেন তো। আর বড় বড় সেল নিয়ে এসছে, আর এই চরকা, এই দেখুন কি দারুণ, এইসব বাজিগুলো দেখতে কিন্তু আমার দারুণ লাগে। থেকে থেকে কতগুলো আর আপনাদের ভিডিও দেখাবো। সেই কালী পুজো থেকে সব রকম বাজি আছে। আর এই ধরুন ফানুসে কত দূর পর্যন্ত উড়েছে। এই দেখুন একটা গাবলু গুবলু বাচ্চা কি সুন্দর সেজে গুজে এসেছে। আমার মাথার ঝুঁটিটা কিন্তু দারুণ হয়েছে, তাই না? দুটো ঝুঁটি এই দৌড়ে দৌড়ে যাচ্ছে ওর বাবার কাছে। বক্সে গান বাজছে, এদিকে ঠাকুর, আর এই আমাদের পাড়ার আর একটা পুচকে বাচ্চা মেঘা বুড়ি, একে আমি আদর করে ডাকি জগদ্ধাত্রী, এও ওদিকে ঘুরে ঘুরে যাচ্ছে। তারপর এখন প্রায় সাড়ে বারোটা বাজে, আমরা সব বউরা মিলে ঠাকুরকে এখানে বরণ করতে লেগে গেলাম। সবাই লাল পাড় সাদা শাড়ি পরে বরণ করছি মাকে। আমাদের সকলের কিন্তু খুব ভালো লাগছে, আর সকলেও বলছিল যে সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের সব জায়েদের বউদের কেমন লাগছে। এইভাবে কিন্তু প্রতি বছর আমরা এখানে মাকে বরণ করি।
সব মাথায় আবির দিয়ে লাল করে দিয়েছে। আমি প্রথমে ভাবছিলাম মাথায় আমার কী, তারপর দেখলাম লাল আবির দিয়েছে। আর এই দেখুন এক এক করে মাকে আমি পান দিয়ে, তারপর ধান দুব্য নিয়ে, শ্রী দিয়ে, বরণডালা নিয়ে সব কিছু দিয়ে এক এক করে মাকে বরণ করে নিচ্ছি। মা, তোমার কাছে আমি ভুল ত্রুটি সব ক্ষমা করে স্বীকার করে দিও মা, যদি কোনো অন্যায় করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও। মনে মনে এই প্রার্থনা করছি প্রতি বছর যেন আমি তোমাকে এইভাবে পুজোটা করতে পারি। তারপরে মায়ের আমরা মিষ্টিমুখ করে দিলাম। মা গো, তুমি প্রতি বছর ঘুরে ঘুরে আবার এসো, আবার তুমি আমাদেরকে এইভাবে পুজো করার আমাদের সময় দিও, অনুমতিটা দিও। তুমি সকলের ভালোবেসো, সকলের মঙ্গল করো, সকলের প্রার্থনা মঞ্জুর করো, পাড়া সকলের ভালো রেখো। এইভাবে মাকে আমি বলছি বছর যেন এইভাবে তোমাকে আমি মিষ্টিমুখ করাতে পারি আর তোমাকে আমি যেন এই পুজোটাও করতে পারি। তুমি যেন আমাদের পুজোটা নাও। আর তোমার এই পুজো উপলক্ষ করে পাড়ার সব ছেলেরা, মেয়েরা, বউরা তারা কত আনন্দ করছে, তুমি যেন সকলের আনন্দে তুমি সামিল হও। এই বিজয়ের দিনে কিন্তু সিংহ হাতি কেউ বাদ যাবে না, সবাই আজকে কিন্তু মিষ্টিমুখ করবে। এরা এমনি সময় যে যা খায় খাক, কিন্তু এই যখন ঠাকুরের বাহন থাকে সবাইকে কিন্তু এক এক করে মিষ্টি খাওয়াবো। আজকে কিন্তু কাউকে ছাড় দেবো না। সিংহ সে মাংসাশী হলেও মিষ্টি খাবে, আর হাতি সে তৃণভোজী হলেও কিন্তু মিষ্টি খাবে। তারপর আমাদের এ স্ত্রীদের যেটা প্রধান কর্তব্য, মাকে আমরা এই সিঁদুর দান করছি, সিঁদুর পরিয়ে দিচ্ছি। মেয়ে যখন বাপের ঘরে চলে যায়, বাপের ঘরে থেকে শ্বশুর ঘরে চলে যায়, তাকে যেমন সব মায়েরা সাজিয়ে গুজিয়ে দেয়, সিঁদুর পরিয়ে দেয়, আলতা পরিয়ে দেয়, সেই রকম করে এক এক করে আমরাও মাকে সাজিয়ে দিলাম। তারপর আমার হয়ে যাওয়ার পরে সমস্ত পাড়ার বউরা এক এক করে সবাই কিন্তু মিষ্টিমুখ করে দিচ্ছে, আর আমরা একে অপরকে এই সিঁদুর পরিয়ে দিচ্ছি। দেখেছেন আমাদের সকলের মুখের চেহারাগুলো কী করেছে? এইরকম আনন্দ কিন্তু প্রতি বছর করি। মাকে মায়ের নিরঞ্জন করার সময় এসে গেল। পাড়ার ছেলেরা, মেয়েরা, বউরা আবার সবাই মিলে একসাথে করে একটা ভিডিও করে নেওয়া হচ্ছে আর ছবি তোলা হচ্ছে। রাত আড়াইটা মতন বাজে, এখনও কিছু ছেলেরা তারা আনন্দ করছে, গানের তালে তালে ডান্স করে যাচ্ছে। এবার মা তুমি আসতে বছর আবার হবে, এইভাবে আমরা মাকে বরণ করে নিলাম। তারপর মা চলে গেল নিরঞ্জনের পথে। যাওয়ার সময় মাকে কিন্তু আমরা এই কনকাঞ্জলি দিলাম আর মায়ের কানে কানে বললাম, মা তুমি আবার এসো। এইভাবে আমাদেরকে পিসাশুড়িরা আমাদের শিখিয়ে দিয়েছিল যে এইভাবে মাই যখন কনকাঞ্জলি দেবে তখন বলবে মা তুমি আবার এসো। তারপর আমাদের একটা খুশাশুড়ি এই পিছনে আঁচল পেতে দাঁড়িয়ে রইলো, আর আমি এখানে পান সুপারি কাঁচা টাকা এই দিয়ে মায়ের আমরা এই কনকাঞ্জলি দিয়ে দিলাম। পুজো ঘিরে গত চার পাঁচ দিন ধরে পাড়াতে খুব আনন্দ ছিল, উৎসাহ ছিল। আজকে কিন্তু নিরঞ্জনের পথে, তাই সকলের মনটা খুব খারাপ হয়ে আছে, সবার মনটা কিন্তু খুব ভারাক্রান্ত। মা আসতে বছর আবার হবে, আবার তুমি আবার ঘুরে ঘুরে আসবে। এই দেখুন মাকে এখানে ডাঙার উপরে তিনবার ঘুরিয়ে নেওয়া হলো। আর এই যে দক্ষিণ পুকুর, আমাদের এটা কিন্তু প্রতিষ্ঠা করা পুকুর, এই মায়ের মন্দিরের থানের সঙ্গে পুকুর, এখানে বিসর্জন হবে। মা আমাদের যত গায়ে হলুদ হয়, যত শুভ কাজ হয়, সব কিন্তু এই দক্ষিণ পুকুরে হয়ে যায়। তাই এখানে এই উপর থেকে তিনবার ঘুরিয়ে নেওয়া হলো, তারপর মাকে কিন্তু এই পুকুরে নিরঞ্জন করা হবে।
তো এইভাবে প্রতি বছর আমরা এই জগদ্ধাত্রী পূজাটা করি আর আমাদের এইভাবে আমরা সবাই মিলে আনন্দে সামিল হই। মায়ের নিরঞ্জনের পরে এই যে চিড়ে, মুড়কি, তারপর খই, দুধ, দই সব একসঙ্গে মাখিয়ে সবাইকে আমরা বিলি করছি। আর যেসব বউরা মেয়েরা আমরা এখনও খাইনি, সবাই রাত্রেবেলা খাওয়া দাওয়া করব। এই ছিল আমার এই জগদ্ধাত্রী পূজার ভিডিও। তাহলে ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সবাই সাথে রাত্রেবেলা আমার কয়েকজন বউ ছিলাম, মেয়েরা ছিলাম, সবাই একসাথে মিলে পাড়ার এই পূজার ভোগ আমরাই খেতে বসেছি। আসছে বছর আবার হবে। জয় জগদ্ধাত্রী মা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।